পেঙ্গুইন। পেঙ্গুইন পাখি শ্রেণীভুক্ত হলেও এটি উড়তে পারে না, কিন্তু খর্বকার এই প্রাণী সমুদ্রের পাঁচশো পঞ্চাশ মিটার গভীর পর্যন্ত সাঁতরে যেতে পারে। নিঃশ্বাস বন্ধ রাখতে পারে টানা বিশ মিনিট। পেঙ্গুইনের বসবাস যেহেতু বরফ ঢাকা মেরু অঞ্চলে, তাই তার শরীর উষ্ণ রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এমনিতে পেঙ্গুইন মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াসের মতো হিমশীতল তাপমাত্রা সহ্য করতে পারে। প্রাথমিকভাবে তাদের লোম শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। এর পালকগুলো খুবই ঘন, যে কোনো পাখির চেয়ে তিন গুণ বেশি। কিন্তু শরীরে বাড়তি চর্বি থাকলে এই ঠান্ডা সহ্য করা আরো সহজ হয়। তাই মেদ বাড়াতে পেঙ্গুইনকে বেশি বেশি শিকার করতে হয়। যে পেঙ্গুইন পানির যত গভীরে যেতে পারে তত বেশি মাছ পায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.